একটা কথা মনে রাখবেন, রায়পুরাতে 53 বছর আমি রায়পুরা মানুষের আমি নেতৃত্ব দিয়েছি। কোনদিন আমরা সন্ত্রাসের আশ্রয় নেই নাই, শান্তি ছিল। সন্ত্রাসী কম ঢুকল রায়পুরায়। প্রথম বিনা ভোটে নির্বাচিত জুয়েল চেয়ারম্যান, তার ভাইয়ের এসএসএফ চিফ ছিলেন, তার মদতে রাতের অন্ধকারে ভোট মেরে তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল। আমি কাউকে ভয় পাই না। 62 সালে আইয়ুব খান যখন সমস্ত এশিয়ার লৌহ মানব ছিল, সেই সময় সেপ্টেম্বর মাসে আমি রাস্তায় বেরিয়ে আইয়ুবের ছবি ফেলে দিয়ে ভেঙে ফেলেছিলাম। 69-এর গণঅভ্যুত্থানে ইয়াহিয়ার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। ইয়াহিয়া পরে স্বাধীনতার পরে আমরা আন্দোলন করছি এরশাদের বিরুদ্ধে। কাজেই কারো চোখ রাঙানিতে আমরা ভয় পাই না। রায়পুরা একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, গণতন্ত্র বিরাজ করছে। এখানে আমরা কোন সামরিক বাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেব না ইনশাল্লাহ। আজকের গতকালকের ঘটনাই ঘটনা না, এই ঘটনা পরিকল্পনাকারী যারা, তারা কুঠারে বসে এক বাড়িতে 2 দিন বসে ছক কেটেছে এবং এই সমস্ত আমার বিরুদ্ধে যারা নির্বাচন করেছিল, মিজান চৌধুরী হুমকি দিচ্ছিল বারবার প্রকাশ্যে, এবং আমার আফজাল, তার ছেলে সজীব আফজাল জঘন্য ভাষায় বক্তৃতা দিচ্ছিল। রুবেলের মতো একটা বাজে ছেলে, সন্ত্রাসী, ইয়াবা ব্যবসায়ী, ভূমিদস্যু,
তার সাথে প্যানেল বসে।
কেউ রায়পুরা থাকতে পারবে না। রুবেলের বাপ হুজুর সিরাজকে হত্যা করেছিল।
তাকে খুনি ছেলে খুনি হয়। রুবেল কালকে প্রকাশ্যে বলেছিল আজকে সুমনকে ছাড়া যাবে না, যেভাবে হোক সে যেন ফিরে যেতে না পারে। আজকে কোথায় লেজগুলা পালাইছ? আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি 1 লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে, সন্ত্রাসীদের সন্ধান দিতে পারবে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো।
আব্দুল সাহেব, আপনি অনেক উপরে চলে গেছেন এই মিথ্যার আশ্রয় নিয়ে। আপনার ছেলেকে সন্ত্রাসী বানিয়েছেন। মিজান চৌধুরী, মাসুদ চেয়ারম্যান পাড়াতলি, হুমায়ুন, জুয়েল চেয়ারম্যান, সবাই হত্যার সাথে জড়িত ছিল। সুমনকে যখন বারগাড়ি আইসিএ নিয়ে যাওয়া হলো, তার আসার পথগুলি বন্ধ করে দিল পাড়াতলিতে এবং সাইলাবাদের এইখানে। সমানত আনতে পারে নাই, তবে বিনা চিকিৎসায় সে মারা গেছে। আমার দুঃখ কষ্ট, 12-14 বছর পরে তার সন্তান হতে যাচ্ছে, সে দেখে যেতে পারল না। তার বউয়ের সে কান্না আমার হৃদয়টা ছুঁয়েছে। আর পৃথিবীর সবচেয়ে বড় ওজন হচ্ছে কি জানেন? হিমালয় পর্বত থেকেও ভারী বাপের কান্দের মধ্যে পুত্রের লাশ। আমরা এর বিচার চাই। আমি আজকের থেকে আন্দোলনে যেতাম, কিন্তু যেহেতু আমি বলেছি 72 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো একসাথে যাইতে না পারেন, 72 ঘন্টার পরে কিন্তু আমরা উত্তাল করে দেব জেলা।
জালেন গেছে না তো, গেছে না, গেছে না, গেছে না, না গেছে না, আমাদের গেছে না।
হ্যাঁ,
একটু কাজ করেন, আরো কাজ করেন, আরো আরো আরো, হ্যাঁ, আরো আরো, হ্যাঁ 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 গেছে।
আমার মিডিয়া ভাইয়া অনেক দিন অনেক কথা লিখেছেন, এবার সত্যি কথা বলে দেখেন, সত্যিকারের কথা বলে দেখেন। সন্ত্রাসীদের হাতে রায়পুরা জিম্মি হবে, তার সাধারণ মানুষের জীবনযাত্রা সুষ্ঠুভাবে চলতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন।
মিজান চৌধুরী যেন মেঘনা পার হইতে না পারে,
দেশ সেরা পালা যাবে না।
সব এই বন্ধ। আজকে খবর এলো মালয়েশিয়া চলে যাওয়ার জন্য ব্যবস্থা করছে রুবেল, যেখানেই যাক তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করার জন্য আমি অনুরোধ করছি প্রশাসনকে। প্রশাসন, আমি কোনোদিন আপনাদের বিরুদ্ধে যাই নাই, কিন্তু এই ফার্স্ট টাইম আমি যদি যাই আপনারা কিন্তু ভুল পাবেন না। আপনারা কোন অবস্থাতে শান্ত করতে পারবেন না রায়পুরাকে। 2001 নির্বাচনের পরে আমি প্রতিহিংসা রাজনীতি করি না, আমি বিএনপির কর্মীদের কোনো ক্ষতি করি নাই। আজকে এই মুহূর্তে আমি বলতে চাই, যেমন 72 ঘন্টার মধ্যে যদি আপনারা একসঙ্গে না যান, তবে আমরা একসাথে যাব। রাস্তা অবরোধ থাকবে মরজাল পাথরে, এই আমিরগঞ্জ, তারপরে সিডিডি, সব জায়গায় রেল লাইন বন্ধ করে দেওয়া হবে।
মহাসড়ক।
তাই আপনাদের ধৈর্য ধরতে হবে। হোম মিনিস্টারের সাথে কালকে কথা বলেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাচ্ছি, যেমন আপনার সব ভাই বোনদের হারিয়ে দীর্ঘদিন পরে বিচার করেছিলেন, আমরা ইমিডিয়েটলি দ্রুত তার সাথে দ্রুত বিচারের আইনে তাদের শাস্তি দেওয়া হোক।
কাশিগুলো এডিট করে।